দেখো বন্ধুরা, এই হালকা হালকা ঘাস এই যে চাঁচা হচ্ছে গেঁদা গাছ, গেঁদা বাগানে। এরকম চেঁচে দিলে একটু ভালো, কম ঘাস তো, কম ঘাসে কষ্টটা কম হবে, আর বেশি ঘাস হলে বেশি কষ্ট হবে। এবারে এই গোড়ার ঘাসগুলো হাত দিয়ে তুলতে হবে। গোড়ার ঘাসগুলো এরকম করে পরিষ্কার করতে হবে। দেখো গাছগুলো কত ছোট ছিল, আগের ভিডিও করেছিলাম গাছগুলো ছোট ছিল, এইরকম ছোট ছোট ছিল, কিন্তু গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। এবারে ফুল হবে, পুরো ঘাস পরিষ্কার করে দিতে হবে, নাহলে সার দিলে ঘাসে খেয়ে নেবে আর গাছে আর গাছ আর কি করে খাবে বলো। এই চারাগুলো এই লাগিয়েছি তাই ছোট, এগুলো বড় হয়ে গেছে। দেখো ঘাস ঝাড়া হয়ে গেছে, মাত্র 4 পেঠা চাঁচা হয়েছে। এই দু পেঠা ঘাস ঝাড়া হয়ে গেছে, সার দেবো। দেখো ঘাস ঝেড়ে একবারে ফেলে দিয়েছি। এই যে সার, দেখো সার, কিছু সার ঘরে ছিল আগের, এই যে গোলাপ বাগানে সার কিছু ছিল, আর আবার দুটি মিশা দিয়েছি। অনেক রকমের সার আছে এইটা, এতে খোলও আছে, অনেক রকমের সার দেওয়া মিক্স করা। অনেক রকম সার দিলে গাছটা ভালো হয় আর কি, ফুল ভালো হবে, গাছও ভালো হবে। এবারে দেবো দেখো, যে দুটো গাছের মাঝখানে দেখো, দুটো গাছের মাঝখানে এই যে গাছের গোড়া আর এই যে সার, এই দেখো, নাহলে গাছের গোড়ায় পড়লে গাছগুলো মরে যাবে। দেখো বন্ধুরা, এগুলো সার দেওয়া আছে, এখনো মাটি তোলা হয়নি, মাটি তোলা হবে। এগুলো যেমন এই যে মাটি তোলা হয়ে গেছে, দেখো এগুলো সার দেওয়াও হয়ে গেছে, মাটি তোলাও হয়ে গেছে, এর কাজ শেষ। আর এই পেটাটার কোনো কাজ নেই, এগুলো এখনো বাকি আছে।
কিন্তু দেখো এগুলোকে সিঙ্গেল ভাটি বলে। এ দেখো প্রতিটা পেটা মাঝখানে লালা, আর এগুলোকে ডবল ভাটি বলে। এই দেখো এর মাঝখান দিয়ে লালা টানা হয়নি, এটা এইরকম থাকবে। মেন সার খাওয়ানোর সময় পুরো এরকম সিঙ্গেল হবে সবগুলো, মেন সার খাওয়ানোর সময়। এখন এমনি দুটি করে দিয়ে মাটি তোলা হচ্ছে তো, তাই এই রকম থাকবে, এইরকম থাকবে, সিঙ্গেল নয়, এগুলো ডবল পেটা। আর সিঙ্গেল ভাটি পরে হবে, এখন না। দেখো বন্ধুরা, এইরকম গাছের গোড়ায় মাটি তুলতে হয়। এই কাজটা এখন কে করছে জানো? আমার ছেলে, বড় ছেলে কাজ করছে, গাছের গোড়ায় মাটি তুলছে। এই দেখো এই পাশটাও ও করেছে। এই দেখো যা সার দেওয়া আছে, তো গাছের গোড়ায় মাটি তুলে দিচ্ছে। ও সব কাজ পারে, সব। গাছের গোড়ায় এবার মাটিগুলো ধরে গেল। এই গেঁদা গাছের মেন ওষুধ হচ্ছে গাছের গোড়ায় মাটি। গাছের গোড়ায় মাটি দিলে তাড়াতাড়ি গাছ বাড়ে। এই পাশটা হয়ে গেছে, কিন্তু ওই পাশটা এখনো বাকি আছে, এই পাশটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো বাগানটা আমার সার খাওয়ানো হয়ে গেছে, আর মাটি ধরা পেটা ধরাও হয়ে গেছে পুরো বাগানটা একবারে। 4 কাঠা জমি দুদিনে শেষ করলাম সার দিয়ে মাটি তুলে আর ঘাস পরিষ্কার করে। দেখো পুরো বাগানটা শেষ, এবারে হয়ে গেছে। দুদিন ধরে সকালবেলা করে করে শেষ করলাম। এবারে ঘর যাব। দুদিন ধরেই সকালবেলা করে যে করলাম, সকাল থাকতে আসতাম 12টা বেজে যেত ঘর যেতে, আজও তাই 12টা বেজে গেছে। ঘর যাব, পুরো বাগানটাই হয়ে গেছে আমার।